সলমনের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে বিদেশ থেকে ছুটে এলেন মহিলা। উত্তরে কি জানালেন ভাইজান? একাধিক অভিনেত্রীর সঙ্গে নাম জড়িয়েছে তার, একাধিক সম্পর্কে তার সময় কেটেছে, কিন্তু কোনো সম্পর্কই স্থায়ী হয়নি। এখনও তাই ছাজনাতলায় যাওয়া হয়নি সলমান খানের। কিন্তু ভাইজানের অনুরাগীরা আশা ছাড়েননি। সলমানকে বরের বেশে দেখার অপেক্ষায় তারা উদ্যোগী। কিন্তু সলমান কি বিয়ে করবেন? এক মহিলাকে সে উত্তর দিয়েছিলেন তিনি। বিদেশ থেকে উড়ে এসেছিলেন সেই মহিলা। একটাই উদ্দেশ্য ছিল তার, সলমানকে চাক্ষুষ করা এবং তাকে বিয়ের প্রস্তাব দেওয়া। ঘটনাটি ঘটে একটি অনুষ্ঠানে। সলমান তখন সংবাদ মাধ্যমের মুখোমুখি নানা প্রশ্নের উত্তর দিচ্ছেন। সেই সময় এসে হাজির সেই মহিলা অনুরাগী। অনুরাগী সলমানকে বলেন, আপনাকে প্রথমবার দেখে প্রেমে পড়ে গিয়েছিলাম, তাই সুদূর হলিউড থেকে আপনার জন্য ছুটে এসেছি। রসিকতা করে সলমান বলেন, আপনি নিশ্চয় শাহরুখ খানের কথা বলছেন। তখন ফের জোর দিয়ে অনুরাগী বলেন, না, আমি সলমান খানের কথাই বলছি। সলমান, আপনি কি আমাকে বিয়ে করবেন? উত্তরে ভাইজান বলেন, আমার বিয়ে করার বয়স পেরিয়ে গিয়েছে, 20 বছর আগে আমার সঙ্গে আপনার দেখা করা উচিত ছিল। ঘটনাটি এক বছর আগে, তবে এই মুহূর্তে নেটপাড়ায় ঘটনার ভিডিও ভাইরাল। ভাইজানের অনুরাগীর সংখ্যা গুণে শেষ করা যায় না, তাই তার বিয়ে সংক্রান্ত সব তথ্যই তাদের কাছে বিশেষ আকর্ষণীয়। উল্লেখ্য, সলমানকে শেষ দেখা গিয়েছে টাইগার 3 ছবিতে। বক্স অফিসে সাড়া ফেলেছিল এই ছবি। বর্তমানে তিনি বিগ বস 18 নিয়ে ব্যস্ত। প্রত্যেকবারের মতো এবারও সলমানকেই দেখা যাবে সঞ্চালকের ভূমিকায়। পাশাপাশি সিকান্দার ছবির কাজও চালিয়ে যাচ্ছে অভিনেতা।